নমস্কার, আমি মনীষ কীর্তনিয়া। একটা বিষয় আপনাদের জানানোর ছিল, তার কারণ আপনারা জানেন যে বিধানসভা শুরু হয়েছে, রাজ্য বিধানসভার অধিবেশন শুরু হয়েছে। এটা হচ্ছে বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্ব। তো সোমবার দিন শুরু হয়েছে। শুরু হতেই বিজেপির অভব্যতা, অসভ্যতা সেটাও শুরু হয়েছে এবং শেষ পর্যন্ত এই অসভ্যতা এবং অভব্যতা রুখতে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে মার্শাল ডেকে দুই বিজেপি বিধায়ককে বার করে দিতে হলো এবং একজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করতে হয়েছে। কার্যত এই সরকারের আমলে এইটা নজিরবিহীন ঘটনা যে মার্শাল ডেকে বিধায়কদের বার করে দিতে হচ্ছে, যে এতটা বেপরোয়া, এতটা উদ্ধত আচরণ বিধানসভার অধিবেশন কক্ষে দাঁড়িয়ে স্পিকারের সঙ্গে কার্যত তুমুল বাকবিতণ্ডা এবং স্পিকারকে আইন শেখানোর মতো কথাবার্তা বলছেন যে আপনি আইন শিখে আসুন, আপনি।
আপনারা দেখেছেন ওরা কি উচ্ছৃঙ্খল আচরণ করছিল এবং এই উচ্ছৃঙ্খল আচরণ যেহেতু আমাদের লাইভ টেলিকাস্ট হয় না, কিন্তু আপনারা ছিলেন, আপনারা নিজে স্বচক্ষে দেখেছিলেন। বিধানসভা এমন একটা জায়গা যার মর্যাদা রাখতে হবে, এই মর্যাদা রাখতে জানতে হবে, আইনটা পড়ে জানতে হবে। ওকে আমি স্টপ করেছি, ইরেলেভেন্ট কথা কন্টিনিউয়াসলি বলে যাচ্ছিল। He cannot criticise the acts of the speaker, that too he was doing. এবং যার জন্য আমি ওকে বলেছিলাম আপনি থামুন, কিন্তু কোনো থামার তো লক্ষণই নেই, উল্টো পাল্টা কথা বলছিল। এবং আমাদের রুল থ্রি থার্টি ওয়ান অনুযায়ী আমি ওকে স্টপ করে ওর বক্তব্য আমি ওকে বন্ধ করে দিয়েছি। That power I have. যারা উচ্ছৃঙ্খল আচরণ করছিল, কাগজ ছিঁড়ে ছিঁড়ে ফেলছিল, তাদের আমি দুজনের নাম নিয়েছি, নেমিং দেম, দুজনের নাম নিয়েছি, মনোজ ওরাং এবং সেই সঙ্গে আমাদের এ ঘোষ, দুজনকে আমি নাম নিয়েছিলাম। তাও আমি ওদের সতর্ক করলাম, তারা সতর্ক তো হলোই না, উল্টে আরও বেশি চিৎকার করছিল। সেই যে বাধ্য হলে আমি ওদের দুজনকে বার করে দিয়েছি মার্শালকে ডেকে।
বিষয়টা হচ্ছে যে সোমবার দিন এই যখন বাজেট বিষয় নিয়ে, বাজেটের পরবর্তী অধ্যায় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলছে সেকেন্ড হাফে, সেই সময়টাতে আচমকাই বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ এবং তার আগে একটা বিষয় ঘটনা ঘটে গিয়েছে, সেটা হচ্ছে হিরণ, বিজেপির বিধায়ক, তিনি প্রসেস না মেনে একটা বিষয় বলতে চান, কিন্তু অধ্যক্ষ বলেন যে আপনি প্রসেসে আসুন তারপর কথা হবে, এটা দুম করে বলা যায় না। তার মাইকটি অফ করে দেওয়া হয় সঙ্গত কারণে, কারণ তখন অন্য বক্তা বক্তব্য রাখছিলেন যার শিডিউল ছিল, সেখানে সেটা থেকে শুরু গণ্ডগোলটার। তারপর বিষয়টা যায় অন্যদিকে এবং সেখানে তখন শঙ্কর ঘোষ, মনোজ ওরাও, দীপক বর্মন এরা কার্যত রে রে করে তেড়ে যান এবং ওয়েলে যে আচরণ, ওয়েলে বিধানসভার অধিবেশন কক্ষে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তাদের যা আচরণ সেটা সবাইকে অবাক করে দিচ্ছে। কারণ বলা হয় বিধানসভা বিলংস টু অপোজিশন, এটা বলা হলো বলা হলো কিন্তু মনে রাখতে হবে যে বিধানসভার ভেতরে অধ্যক্ষ বা স্পিকার হচ্ছেন সর্বে সর্বা সর্বোচ্চ, তিনি যা বলবেন সেটাই আইন, সেটাই শেষ কথা বিধানসভার ভেতরে অন্তত। এটাই রীতি, এটাই সাংবিধানিক নির্দেশ। ফলে সেই জায়গাকে কার্যত বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে, বুড়ো আঙুল দেখিয়ে যে ধরনের কুৎসিত অভব্য অসভ্য আচরণ তারা করেছেন, শেষ পর্যন্ত যে বাদানুবাদ হয়েছে এবং স্পিকার কিছু জানেন না, স্পিকারকে বলা হয়েছে এবং যে ভাষায় কথাগুলো বলা হয়েছে সেটা সংসদীয় ক্ষেত্রে, বিশেষ করে একজন জনপ্রতিনিধি তিনি যখন বিধানসভায় বা লোকসভায় যিনি যা সাংসদ যারা যান, তার যে মুখের ভাষা থাকবে সেটা তো একটা শালীনতা বজায় থাকবে, এসবের ধারপাশ দিয়ে এরা যায়নি, উগ্র উদ্ধতভাবে কার্যত এ সমস্ত করা হয়েছে, যার কারণে মার্শাল ডেকে শঙ্কর ঘোষ এবং মনোজ ওরাকে বার করে দিয়েছেন স্পিকার, এবং দীপক বর্মন তার আচার আচরণ কথাবার্তায় তাকে সাসপেন্ড করা হয়েছে। পরে চিফ হুইপ নির্মল ঘোষ তিনি এটাকে চল্লিশ দিনের সাসপেনশনের জন্য বলে বলেন, সেটা অ্যাকসেপ্ট গ্রান্টেডও হয়েছে এবং বাইরে এসে তারা হইচই ইত্যাদি মিছিল ইত্যাদি সমস্ত করেছে। কিন্তু বক্তব্য হচ্ছে যে দিনের পর দিন সেশন চললেই, অধিবেশন চললেই কখনো বিরোধী দলনেতা, কখনো তার সাগরেদরা, কখনো কেউ এই স্পিকারের সঙ্গে বা হাউসে মুখ্যমন্ত্রী থাকলে, অধিবেশন মুখ্যমন্ত্রী থাকলে অধিবেশন কক্ষের ভেতরে তাদের যে আচার আচরণ, বয়কট করা, বিধানসভার গাড়ি বারান্দা গিয়ে নকল অধিবেশন বসানো, হইচই করা, কাগজ ছিঁড়ে ছুঁড়ে মারা, যা যা অভব্যতা করা সবটা করা হয়, কিন্তু একটি দিনও সেশন পুরোপুরি ঠিকঠাকভাবে তারা চলতে দিতে চান না। এবং তাদের যে সেটা দায় চাইতে পারে, বিরোধিতা বিরোধিতা করবেন, হইচই করবেন, ঠিক আছে, এটা তো গণতন্ত্রে স্বীকৃত, কিন্তু সেটা করতে গিয়ে যে ধরনের আচার আচরণ তারা করছেন এবং আজকের এই জমানায়, আজকের এই নেট দুনিয়ায় যেভাবে সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় সে যে বিদ্যুৎ গতিতে তার খবর ছড়িয়ে পড়ে, টেলিভিশন তো আছেই, কাগজ তো আছেই, সেগুলো পড়ে, কিন্তু যে বিদ্যুৎ গতিতে খবর ছড়িয়ে পড়ে সেই খবর আটকাবেন কী করে? কিন্তু তাদের আচার আচরণ, তাদের যারা তাদের ভোট দিয়ে পাঠালেন, তারা জিতে এসছেন, তারা কি বলবেন যে আমরা এমন একজন জনপ্রতিনিধিকে বাছলাম যিনি আচরণটুকু শেখেননি? বিধানসভার রীতিনীতি এবং সাংবিধানিক কাঠামো সবটা মিলিয়ে বিধানসভা চলতে হয়, সেটা দুপক্ষেরই দায় থাকে, শাসক বিরোধী দুপক্ষেরই। কিন্তু এখানে যেভাবে বিজেপি বিধায়করা এর আজকে শুধু নয়, এর একাধিকবার এই নজির রয়েছে, ইভেন বিরোধী দলনেতাকেও সাসপেন্ড করতে হয়েছে সেশনের জন্য, এই ঘটনাও ঘটেছে। ফলে এটা দিনকে দিন বাড়ছে, কেননা যুক্তিসঙ্গত কথাবার্তা, যুক্তিসঙ্গত ডিবেট, যুক্তিসঙ্গত বক্তব্য, যুক্তিসঙ্গত কোনো বিষয় নিয়ে আলোচনা করা, তার তথ্য পরিসংখ্যান দিয়ে আলোচনা করা, এসবের ধার পাশ দিয়ে যায় না কেউ বিজেপির। ফলে যা হওয়ার তাই হইচই, ফুটেজ খাওয়ার জন্য ক্যামেরা বাইরে ওয়েট করে, সেখান থেকে ডেকে চারটে গরম গরম কথাবার্তা, চোখ চোখ মুখ পাকিয়ে এবং হইচই বাঁধিয়ে একটাকে গন্ডগোল পাকিয়ে চলো শেষ। এই দাঁড়িয়েছে বিধানসভার বিরোধীদের অবস্থা। কেউ কেউ হয়তো ভালো বক্তব্য রাখতে চাইলেও এই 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 পাকে চক্রে পড়ে, এই এই হুলিগানিজমের মধ্যে পড়ে তারা পারেন না। ফলে বিধানসভা আবার শুরু হয়েছে, বিধানসভার কী কী চলছে আমরা জানাবো, কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক তো বটেই।